আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অঙ্গ আগুন লেগে গেলে সেই পোড়া অঙ্গ কখনো আর আগের জায়গায় ফেরত যায় না। তেমনি একটি রাষ্ট্রে যখন আগুন সংস্কৃতি চালু হয় তখন কেউ বাদ পড়ে না। একটা কথা আছে যে নগরে আগুন লাগলে দেবালয় বাদ যায় না, উপাসনালয় বাদ যায় না, মসজিদ মন্দির বাদ পড়ে না। ঠিক তেমনি আগুন সংস্কৃতি যখন চালু হয়েছে, মানে ভাঙার সংস্কৃতি যখন চালু হয়েছে, সম্মানী ব্যক্তিদেরকে যখন অসম্মানের মানে সংস্কৃতি চালু হয়েছে, তখন ডক্টর ইউনূস তুমি কেন বাদ যাবা? তোমার মানে প্রতিষ্ঠান, মানে এখন তোমার প্রতিষ্ঠান তোমার আন্ডারে নেই, জনগণের কল্যাণার্থে মঙ্গলার্থে এগুলো আছে মনে করে তুমি স্মরণ করায় দিচ্ছ, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে তোমার হাত ধরেই তো সেই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত এবং সেখানে তার প্রতি যে তোমার মায়া মমতা ভাব ভালোবাসা এখনও আছে, সেটা ক্ষমতা গ্রহণের পর থেকে আমরা অনেকভাবে দেখেছি বা দেখছি। গ্রামীণ বিশ্ববিদ্যালয়, গ্রামীণ ওয়ালেট, মানে আরও কত কিছু, গ্রামীণ দালালি ব্যবসা, মানে আদম ব্যবসা, কত ধরনের সার্টিফিকেট, কত ধরনের ভিসা, কত গ্রামীণ ব্যাংকের যে ছয়শো ছেষট্টি কোটি টাকার মামলা সেগুলো বাতিল করা, এগুলো গ্রামীণ ব্যাংক গ্রামীণ প্রতিষ্ঠানের প্রতি ভালোবাসা থেকে করেছো। এখন কারোর ভালোবাসার মানে কাউকে কারোর যদি নিজেকে আঘাত করা হয় তাহলে সে যতটা না কষ্ট পায় তার চেয়ে অধিক কষ্ট পায় তার ভালোবাসার লোককে আঘাত করলে। বঙ্গবীর কাদের সিদ্দিক ই তেরোই নভেম্বরের আগে অর্থাৎ বারোই নভেম্বর একটা ভাষণ দিয়েছিল যে ডক্টর ইউনূসকে শেখ হাসিনা অনেক আগেই চিনতে পেরেছিল, এজন্য শেখ হাসিনাকে ধন্যবাদ। যাই হোক, ওনার কথা আমি রিপিট করলাম। তো উনি আর একটা কথা বলেছিল যে আপনার গ্রামীণ ব্যাংক তো দূরের কথা, গ্রামীণ নামে কোনো প্রতিষ্ঠানের ইট তো থাকবেই না, আর আগুন তো জ্বলবে, এটার কোনো মানে কুল কিনারা নেই এবং সমাপ্তি নেই, শেষ নেই। এটা এই বক্তব্য দেওয়ার পরপরই, আর এটা তো বিভিন্ন সময় বিভিন্ন ফেসবুক পোস্ট, মিডিয়া, ইউটিউব, সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা ঘোরাঘুরি করে যে গ্রামীণ ব্যাংকের কি হবে না করবে। কারণ ধানমন্ডির বত্রিশ নম্বর আওয়ামী লীগের যে মানে যে পবিত্র ভূমি যেটাকে বলে তারা, সেই পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সেটা ভাঙার মধ্য দিয়েই একেবারে গ্রামীণ ব্যাংকের উপর আক্রমণ জায়েজ করে ফেলেছে ডক্টর ইউনূস। অবশ্য আমি চাই না এই ভাঙাভাঙি, কারণ এগুলো প্রতিষ্ঠানগুলো আর জনগণের কল্যাণে মঙ্গলার্থে কোনো না কোনো ফরম্যাটে হয়তো বা কাজ করছে, কিন্তু আমার চাওয়া না চাওয়াতে কোনো যায় আসে না। ঘটনা যেটা ঘটছে যে আমরা বারোই নভেম্বর থেকে, বারোই নভেম্বর রাত্র থেকে একটা জিনিস লক্ষ্য করেছি, সেই ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু হয়েছে গ্রামীণ ব্যাংকে প্রতিষ্ঠানে আগুন দেওয়া, এরপরে গোপালগঞ্জে আগুন, তারপরে ব্রাহ্মণবাড়িয়া প্রতিষ্ঠানে আগুন। এর আগে দেখেছি আমরা কেন্দ্রীয় গ্রামীণ ব্যাংকের কেন্দ্রীয় কার্যালয়ের মানে সামনে ককটেল বিস্ফোরণ। এরপরে গতকালকে ফরিদপুরে একেবারে পেট্রোল দিয়ে একেবারে পুড়িয়ে ছারখার করে দিয়েছে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠান। আপনি ক্ষমতায় আছেন, অসীম ক্ষমতা ভোগ করছেন, আপনি নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন। অবশ্য কে করছে এটা বলা যাবে না, কারণ এখন আপনার ঘরের শত্রু বিভীষণ থেকে শুরু করে এখন আপনার যতগুলো রাজনৈতিক দল আছে তারা সকলে আপনার শত্রু। জামাত ইসলাম আপনার শত্রু, বিএনপি আপনার শত্রু, এনসিপি আপনার শত্রু, আর আওয়ামী লীগকে তো আপনি পায়ে পা দিয়ে শত্রু বানিয়ে ফেলেছেন। মানে আপনাকে নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকারের যে ভূমিকায় নিয়ে আসা হয়েছিল সেই নিরপেক্ষতা আপনি কেমনে কী করে হারিয়ে ফেলেছেন। এখন হান্নান মাসুদরা এনসিপির নেতারাও আপনার বিরুদ্ধে আচরণ করে। এই যে ফরিদপুরে পেট্রোল ঢেলে গ্রামীণ ব্যাংকে আগুন, এই যে পুড়াপুড়ির আমি প্রথমেই বলেছি, এই যে সংস্কৃতি আপনি চালু করেছেন, এই সংস্কৃতির মধ্য দিয়েই আপনার জীবনের সমাপ্তি ঘটবে বলে মনে করা হচ্ছে। এবং আপনি ক্ষমতাচ্যুত হলে এই গ্রামীণ ব্যাংক বাঁচাতে শেয়াল কুকুরও আশপাশ থেকে দৌড়ে আসবে বলে আমার মনে হয় না। কারণ এক সময় এই এখন যে আধিপত্য, যে ক্ষমতা আপনি দেখাচ্ছেন, এর চেয়ে অনেক বেশি গুণ ক্ষমতা আধিপত্য মানে আওয়ামী লীগের ছিল, কিন্তু সেই ক্ষমতা আধিপত্য কিন্তু তাকে তারা হারা হয়েছে। এখন তারা রিফিউজি টাইপের জীবনযাপন করছে। সুতরাং মানে সংস্কৃতি চালু করার আগে, সংস্কৃতি মানে কোনো জিনিস নতুন করতে দেওয়ার আগে অন্ততপক্ষে এর ফিউচার ভেবে কাজটি করতে দেওয়া উচিত। কারণ আপনি বাধা দিলে, বাধাগ্রস্ত করলে এখন থেকে দেখবেন যত স্থানে আওয়ামী লীগের কোনো স্থাপনা, বঙ্গবন্ধুর কোনো মোরাল, বঙ্গবন্ধুর কোনো মানে ভাস্কর্য, তাতে আঘাত হানলে আপনার প্রতিষ্ঠানও আঘাত আসবে। এবং সারা বাংলাদেশে গ্রামীণ ব্যাংক নামের যে প্রতিষ্ঠান অফিসগুলো আছে, মানে তারা সেই প্রতিষ্ঠানগুলো এখন ইনসিকিউর মানে অবস্থায় রয়েছে, কখন যে কী হয়ে যায় এই অবস্থায়। এই জন্য খারাপের সঙ্গ দিতে নেই। হয় ভালো কিছু করেন, না হলে নীরব থাকেন, কিন্তু খারাপের সঙ্গ দিয়ে আপনি আপনার মনে করছেন ওই যে অন্যায় যে করে আর অন্যায় যে সয়, তব ঘৃণা তারে তৃণ সমুদয়ে। আপনি নীরব, আপনি সরকারে আছেন, আপনার অন্য আওয়ামী লীগকে দমন নিপীড়ন নির্যাতন, তাদের লোকদেরকে ধরে হ্যাঁ, সন্ত্রাসী মামলা দিয়ে জেলে ভর ভরা, তাদেরকে আটকে রাখা, এই কাজগুলো আপনারা করছেন। অথচ আপনি আপনার দলের অনুগত ব্যক্তিদের কথা শোনাইতে পারছেন না। নেপালে তো ঠিকই শুনছে, কিন্তু আপনার কথা শুনছে না। আপনি একজন নোবেল লরিয়েট, সকাল বিকাল মানে চা নাস্তা খেয়ে মানুষকে দাওয়াত দিয়ে এটা আপনি কে কনভিন্স করতে পারছেন না, এটা সত্যি হতাশাজনক। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।